যন্ত্রণা আমার আর ভালো লাগে না। তোরা কেন এরকম বইনে বইনে এরকম ঝামেলা পাকাইতেছস? হ্যাঁ বাবা রে বাবা, এতটুকু শুনে না, চল চল, তুমি ঢোকো তো ঢোকো, তুমি কি ওর কথা
ছাড়ো, আমি যাবো না, ছাড়ো ছাড়ো, না না না,
না না থাক থাক থাক, চলো।
শুনে না? যাইতে হবে না, চল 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 চল, আর যাইতে হবে না।
অপমান করো এইভাবে বাড়ির মধ্যে না থাকি বললে এই বাড়িতে শুধু অপমান করো, আমি যাবো পয়সা দাও।
বাবারে পয়সা আমাদের এখন খুচরা নেই, তুই যা, দিদি জামাইবুর লাগে দেখা হলে পয়সা নিয়ে নিবি কুড়ি টাকা, যা।
ওর সাথে দেখো হবে কি হবে না,
হইব যা, ওরা আইতাছে, দেখা ডাক্তার দেখাইতে গেছে, যা। আমাদের এখন খুচরা টাকা নাই। আর সাইকেল নিয়ে যাইতেছিস কি পয়সা কিসে লাগে?
তা লাগে না, কত কি কিনতে লাগে না।
সে লাগলে দিদি তো নিবি, যা যা, এখন যা, টাইম হয়ে গেছে, যা
তোমাকে আর কিছু বলে লাভ নেই, তুমি দেবা সেটা আগেই বলছে।
যা, দেখতে শুনে যাবি।
দিদি কোথা থেকে দেখা হবে কি হবে না তার না ঠিক। বাবা গো,
তুমি এত দূর আমার হাঁটে হাঁটে নিয়ে আইলা, হ্যাঁ টোটোতে না আইলা না,
তুমি জানো না যে খরচগুলো কিভাবে হচ্ছে? তুমি দেখো না?
আমার আমার কষ্ট হয় না হাঁটতে?
হ্যাঁ, তো তুমি আমার দিকে তাকাও না, আমার চুলদারি সব তোমার পিছনে পাইকা গেল। হ্যাঁ, কিভাবে টাকা পয়সা যাচ্ছে সেদিকে খেয়াল করো না।
আমি কি করুম, আমি কি করুম?
তুমি কি করবো মানে? আমি আর পারবো না এই সমস্ত টাকা পয়সা দিতে।
এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় গেছিলি?
ওই যে কোথায় গেছি,
ডাক্তারখানায় এদের মা কয় নাই ডাক্তারখানায় গেছি,
মা তো বলো দেখা হলে। ও বাদ দে ওগুলো, তুই আমার কত টাকা দে, আমি স্কুল যাবো।
টাকা দিমু?
হ্যাঁ
আমি টাকা নাই বললে টোটোতে করে আইলাম না, হাইটে হাইটে আইলাম এত দূর, আমি তো টাকা দিমু। তোমার কাছে টাকা আছে?
চোখ নাই, দেখলাম না যে কতগুলো টাকা গেল, আবার টাকা চাও কি করে? হ্যাঁ,
তুমি এভাবে কথা কও কেন আমার সাথে? আমি বললাম আছে নাকি? এই যা তো যা, যা স্কুলে যেতেছিস যা তো, টাকা পয়সা চাইতেছিস না, যা স্কুল থেকে স্কুলে যেতেছিস ভদ্রমতো স্কুলে যা, যা।
মাথাটা গরম হয় না?
এমন করলি তো ভিখারি তো হয়ে গেছিস তোরা।
কেমন করবো আবার? হ্যাঁ ভিখারি হয়ে গেছি, যা ভালো করছি।
ভিখারি থেকে তাহলে আর কি পাওয়া যায়?
এই এত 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 উল্টো পাল্টা কথা কস কেন? এত উল্টো পাল্টা কথা কস কেন?
তো তা বলবো না কি বলবো?
হ্যাঁ উল্টো পাল্টা কথা কস কেন? ভিখারি কারে কস তুই? দেখিস না কত খরচা, কত খরচা দেখিস না?
তোকে বলেছি আর তোর বরকে বলেছি, তা আমি দেখবো কেন তোদের খরচা?
তা উল্টো পাল্টা কথা কস কেন? তোর সাথে ভালো মতন কথা বলছিস, তুই উল্টো পাল্টা কথা কর।
তুই আমার গায়ে হাত দিলি, তোর এত বড় সাহস?
কি গায়ে হাত তুলে এত বড় সাহস? ঠিক করছি, তুই ঠিক মতন কথা বলতে পারিস না?
এই যা সর সর, আমি স্কুল স্কুল যাবো না, যা সর সর, যাবো না স্কুল।
যাইতে হবে না তোর স্কুল, যেখানে খুশি সেখানে যা।
তুই ওই বাড়ি গিয়ে গরম দেখাবি, এইখানে না। এই বাড়ি পয়সা খাবে, বড় বড় লেকচার
কি করছ তুই এগুলো? সারাদিন এই বাড়িতে পড়ে থাকি আমি, আমি আমার অসুবিধার জন্য এই বাড়িতে পড়ে থাকি, আমি এই বাড়িতে পড়ে থাকি।
সেটা আমার দেখে লাভ নেই। এই বাড়িতে আজকে তুই থাকবি না আমি থাকবো। দাঁড়া, আমি মাকে না বলছি, তুই দাঁড়া।
এই বাড়িতে তুই থাকবি না আমি থাকবো?
হ্যাঁ দাঁড়া, আজকে সব বলতে লাগবে।
কত বড় কথা তোর।
তুই আমার গায়ে কেন হাত দিবি?
তুমি বিচার করো, কত বড় কথা।
দাঁড়া, আজকে মাকে সব বিচার দিতে লাগবে, নাহলে হবে না। মা, ও মা, আমি স্কুলে স্কুল যাবো না।
কি হয়েছে কি হয়েছে? তো বইয়ের ব্যাগটা ফেলাইলি কেন?
তো তোমার মেয়ে আমার গায়ে হাত দেবে কেন? এত বড় সাহস?
কেন কিসের জন্য গায়ে হাত দিছে?
আর তুমি বলে টাকা ছিল তাই টাকা নিয়েছি বলে আমার গায়ে হাত দেবে কেন? কোন কারণে?
তোর গায়ে হাত দেবো না, ও রাস্তাঘাটে কি কয়, ভিখারি টিকারি কয় কেন সেজন্য কইবো?
কি হয়েছে?
হ্যাঁ ডাক্তার মাক্তার দেখা আইছি, কতগুলো টাকা খরচা হয়েছে
তুই ভিখারি কইছস? আরে
তা বলবো না
তো কি বলবো?
বাবা, আমার আর ভালো লাগে না এসব তোকে জ্বালা যন্ত্রণা, আমার আর ভালো লাগে না। তোরা কেন এরকম বইনে বইনে এরকম ঝামেলা পাকাইতেছস? হ্যাঁ, তার জন্য তুই বইয়ের ব্যাগটা ফালাইলি? আর তোরা কি কইতে কইতে গায়ে হাত দিয়া লাগে?
ও তুমি এখন ওর হয়ে কথা কও নাকি? ওর হয়ে কথা কও, ওর হয়ে কথা কও এখন।
হ্যাঁ, ও একটা কাজে যাইতাছে, স্কুলে যাইতাছে, তুই তাহলে আরো বুঝিয়া কই তুই পয়সা নাই সাইকেলটা নিয়ে যা, অমনি তুই চোর মেরে দিবি?
তুমি বিচার করবা, ও থাকবে না হলে আমি থাকবো এই বাড়িতে।
থাক তুই থাক, তোর মা যখন তোর হয়ে কথা কয় তুই এই বাড়িতে থাক, আমার থাকার দরকার নাই।
এ তাহলে যা, যা ওই বাড়ি যা, ওই বাড়ি যা, যা, এ বাড়ি আর আসবি না।
চলো তুই আবি না এই বাড়িতে, তোর বিয়ে হয়ে গেলে তুই এই বাড়িতে আবি না,
এটা আমার বাড়ি, তোর বাড়ি না।
তোর বাড়ি ওই দিন বিয়ে হোক না।
ওরে ভগবান, এ কি মানুষে শুনলে কি কইব? হ্যাঁ,
থাক, তোমার মেয়ে নিয়ে তুমি থাকো গা, ওই যে আমার যেতে গেছে ওই বাড়িতে, ওই বাড়িতে আমি যাই। থাক তোমার মেয়ে নিয়ে
না তুমি থাকো, তুমি থাকো, অপমান সহ্য সহ্য করো, যাও থাকো। শোনো আর কথা,
হ্যাঁ, তুমি এখন আমার কথা শোনা আর কি করবা?
তো কথা শোনার জন্য তো তুমি এখানে রয়েছো।
তুমি আমি এখানে রয়েছি তো তুমি আমার রাখছো বলে রয়েছি, তুমি কইছো চলো ওই বাড়িতে চলো,
এই তুই এখন তোকে কি মাথা গরম হয়ে গেছে নাকি? ওর লাগেও ঝগড়া করস আবার ওর লাগেও ঝগড়া করস?
চলো আমি থাকুম না।
হ্যাঁ ঢোক ঘরে ঢোক, তুই ঢোক, যাস না।
ছাড়। তুমি ওর হয়ে কথা কইছো, তোমার মেয়ে নিয়ে থাকো। এত ছাড়ো, আমি যাবো ছাড়ো ছাড়ো, না না না,
বাবারে বাবা, এখন কইছ না, চল চল, তুমি ঢোকো তো ঢোকো, তুমি কি ওর কথা শুনে না?
না না, থাক থাক থাক, চলো।
যাইতে হবে না, চল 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 চল, আর যাইতে হবে না।
অপমান করো এইভাবে বাড়ির মধ্যে না থাকি বললে এই বাড়িতে শুধু অপমান করো। আমি যাবো গা, সরো
বাবারে বাবারে বাবা, চল ঢোক ঘরে ঢোক, ঘরে ঢোক, চল চল।
সরো। তোমার মেয়ের হয়ে কথা কয়, তুমি মেয়ের নিয়ে থাকো গা, যাও।
হ্যাঁ তুমি ওকে ছাড়ো তো, ওকে যেতে দাও, যা যা সর এখান থেকে সর।
একদম উদারে আয় আয় আয়, যাস না যাস না, থাক থাক, চল আবার পরে দেখুম, মাথা গরম হয়েছে, চল থাক, আমি আর টানাটানি করব না তো, থাক, আমার কথাও শুনিস না, জাগা যা যা।
ছাড়ো, তুমি ছাড়ো না।